মাসের শেষে দশটা দিন মধ্যবিত্ত পরিবারে কিভাবে চললে সংসার খরচ থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা জমানো যায় তারই কিছু tips তুলে ধরবো আমি আমার আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেইলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে সংসার খরচ থেকে অনেক টাকা করে মাস শেষে জমানো যায়। তো ভিডিওটা আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি, ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে হচ্ছে কিছু মানি প্লান্টের গাছ দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে একটু একটু করে চারা জ্বালিয়েছে। অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মানে অন্য আরেকটা চ্যানেলে, তো ওইখানে দেখিয়েছিলাম কিভাবে মানি প্লান্টের গাছ আমি লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ মানি প্লান্টের গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, কিন্তু গোলাপ ফুলের গাছটা যে লাগিয়েছিলাম সেটা আর হয়নি। আর এই যে দুর্বা ফুল গাছটা দেখতে পাচ্ছ, তো এই গাছটা হচ্ছে মূলত আমি একটা হাসপাতাল থেকে একটু কোনো একটু ডাল নিয়ে আসছিলাম। তো এই গাছটা মূলত ছয় মাসের উপরে হয়ে গেছে আমি লাগাইছি। তারপরও অনেকবার ফুল ছাড়ছে, অনেকবার হচ্ছে গাছের পাতা ঝরে গেছে, তারপর হচ্ছে কেটে কতগুলা ফেলে দিছি, তারপরে একটু মোটা রয়ে গেছিলো, সেখান থেকে আবারও নতুন করে এত সুন্দর গাছ হয়েছে। আর আবার হচ্ছে একটা ফুলও ছাড়ছে, অনেক কলি আসছে, কিছুদিনের মাঝে হয়তো বা অনেক সুন্দর সুন্দর ফুল আসবে। তো অবশ্যই ভিডিওতে দেখাবো তোমাদের সাথে, যেহেতু আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে এটা ছিল শুক্রবারের ভিডিও। তো এখানে হচ্ছে তাসানের জন্য ডিম নিয়ে আসছিল, ডিমগুলো হচ্ছে ভেঙে গেছে, দুই আলি ডিম নিয়ে আসছিল। তো ডিম মানে দেশি মুরগির ডিম তো একদমই পাওয়া যায় না, তো অনেক দূর থেকে নিয়ে আসছিল, তার জন্য আর কি ডিমগুলো ভেঙে গেছে। সবগুলো ডিমই কিন্তু ভেঙে গেছে, একটা ডিম একদম ভেঙে গেছে আর কি, যেটা করে ওঠানো যাচ্ছে না, কাগজের মাঝে সব কুসুম সব কিছুই আর কি পড়ে গেছে কাগজের মাঝে। তারপর যেগুলো হচ্ছে ভালো ছিল আমি ওইগুলো আর কি বের করে নিচ্ছিলাম। আর এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু ভাঙা, একদম ফেটে গেছে আর কি, সিদ্ধ করে আর কি খাওয়ানো যাবে না। এগুলো হচ্ছে ডিম পোস্ট অথবা হচ্ছে রুটির সাথে ওকে বেজে দিতে হবে, তা না হলে আর কি খেতে পারবে না। সবগুলো ডিম একদম ভেঙে গেছে। অনেক দূর থেকে হচ্ছে দেশি মুরগির ডিম হচ্ছে দুধ এসব হচ্ছে নিয়ে আসতে হয়, আমাদের বাসা থেকে অনেক দূর যেতে হয়, প্রায় একশো টাকার মতো ভাড়া লাগে।
তারপরও আজকে তার বাবা যায়, কেননা আমার ছেলেটা হচ্ছে এসব অনেক বেশি পছন্দ করে। তারপরও কষ্ট করে হচ্ছে ছেলের জন্য যাইতে হয়, কি করার আছে, যেহেতু গ্রামের বাড়িও অনেক দূরে, আর গ্রামে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো গ্রামে গেলে কিন্তু এত বেশি চিন্তা করতে হয় না, শহরের যারা আমরা থাকি তারা কিন্তু এসব পাই না। তো আজকে তোমাদের সাথে এমন কিছু tips শেয়ার করব, যারা আমরা মধ্যবিত্ত পরিবারে আছি তারা একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে সংসার খরচ থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা আমার মতো করে জমাতে পারবা। যেহেতু এখন মাস শেষ, তো বাজারঘাট সব কিছুই শেষ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো উপরে হচ্ছে কয়েকটা রসুন ছিল আর এখানে কিছু পেঁয়াজ রয়ে গেছে। তো মাসের যেহেতু শেষ পর্যায়, আর তাহসানের বাবা সব সময় পাঁচ তারিখের ভিতরে আর কি বেতন পায়, মানে পাই। তো পাঁচ তারিখে সব মানে সব সময় তাদের অফিসের স্যালারিটা দিয়ে থাকে। তো পাঁচ তারিখ পর্যন্ত আমি মাসের তারিখ থেকে একটু বুদ্ধি খাটিয়ে একটু সঞ্চয় করে চলার চেষ্টা করি, যাতে করে মাস শেষে কিছু টাকা করে জমিয়ে রাখতে পারি। তো আমার বাজারঘাট প্রায়ই শেষ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে ফ্রিজটাও প্রায় পুরো খালি। তো তখন কারেন্ট ছিল না, তাই ভিডিওটা এত বেশি সুন্দর আসেনি, তা না হলে হয়তো বা দেখতে পারতা সব কিছুই। তো কারেন্ট ছিল না সেজন্য আর কি ভিডিওটা সুন্দর হয়নি। আর আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমরা তো একটু বুঝে শুনে সংসার খরচ কমিয়ে কিভাবে কয় টাকা করে জমানো যায় সেটাই কিন্তু আমরা গৃহিণীরা চেষ্টা করি। আর আমরা গৃহিণীরাই কিন্তু সংসারের খরচটা কমাতে পারি। তো আমরা এই যে যে মাসের বাজারগুলো দেখতে পাচ্ছ, এই বাজারগুলো দিয়ে আমি পুরো মাসটা শেষ করতে হবে। আর চাইলে কিন্তু তার থেকে বেশিও খেতে পারি, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচটা যত কমানো যায় ততই কিন্তু ভালো, তাই না? তো এখানে হচ্ছে আমি একটা পেয়ারা কেটে নিচ্ছিলাম, আর ওই এই পেয়ারাগুলো কিন্তু শুক্রবারে নিয়ে আসছিল। এখন যেহেতু একদিন পর পর ব্লগ দিচ্ছি সেজন্য আর কি একটু মানে আর কি সব ভিডিওতে দেখানো যাচ্ছে না। আর আমি হচ্ছে এখন মূলত ভিডিও বানানো মানে বানাই না আর কি, যখন মন চাই তখন ক্যামেরা অন করি, যখন মন না চাই তখন আর কি শ্যুট করি না আর কি, এরকম পর্যায়ে হয়ে গেছে। দুই দিন দুই দিন পর থেকে আর কি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস অনেক বেশি খারাপ লাগে, মানে আমি যাদেরকে সাবস্ক্রাইব করি তারা আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে আবার সাথে সাথে কেটে নেয়, এটা দেখে ভীষণ খারাপ লাগে। মানে সকালবেলা ঘুমান মানে রাত্রেবেলা ঘুমানোর আগে দেখছি একান্নটা সাবস্ক্রাইবার, তারপরে দেখি সাতত্রিশটা না সরি সাতত্রিশটা না সাতচল্লিশটা সাবস্ক্রাইবার। এসব দেখলে মনটা এমনিই খারাপ হয়ে যায়। যারা নাকি এরকম কাজ করো তারা হয়তোবা নিজেকে ভাবো যে অনেক ভালো একটা কাজ করেছি আনসাবস্ক্রাইব করে। আসলে আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, মূলত তোমারই কিন্তু ক্ষতি হচ্ছে, এতে করে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, সেটা কিন্তু তোমরা জানো না। আর আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে, সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। আর আমি কিন্তু কাউরে সাবস্ক্রাইব করে আবার কেটে নেই না, মানে এরকম অভ্যাস আমার নেই। যারা নাকি এরকম কাজ করো তাদেরকে বলি, কখনো সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না, তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই।
আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসার খরচ চালাই তাহলে সংসার খরচ থেকে আমরা চাইলে এমনিতেই টাকা জমাতে পারি। আর যে বাজেট নিয়ে আমরা সংসারের মানে এক মাসের খরচটা চালাই তার থেকে একটু কম বাজেটে সবসময় চেষ্টা করা উচিত যে সংসার খরচটা শেষ করা, তাহলে কিন্তু সেখান থেকেও কিছু টাকা রয়ে যায়। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে মধ্যবিত্ত সংসারে লোকজনকে চলতে হয়, তবেই কিন্তু টাকা জমানো সম্ভব। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছিলাম। তো আজকে দুপুরে হচ্ছে শুটকির তরকারি রান্না করেছিলাম আর মাছ পেঁপে দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।